সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে সিনোনিম অ্যান্টোনিমের ক্লাস হবে, তো সেই ক্লাসে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি একটা প্রশ্ন সলভ করে দিব এবং সেই প্রশ্নটা দেখো বরিশাল বোর্ডে 2024 সালে এসেছিল। তো আমি আশা করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে এবং এর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে কিভাবে একটা প্রশ্ন চিন্তা করতে হয়, অর্থাৎ সেই প্রশ্নটা অ্যানালাইসিস কিভাবে করতে হয় এবং অ্যান্সারগুলো কিভাবে সহজে চিন্তা করা যায়। এই জিনিসগুলো যদি তুমি চিন্তা করতে চাও বা বুঝতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো, আমরা সবসময়ই চেষ্টা করব আমাদেরকে যে প্যাসেজটা প্রশ্নে দিয়ে দিবে সেই প্যাসেজটা খুব ভালোভাবে পড়ে দেন অ্যান্সার করার জন্য। কারণ হচ্ছে তোমরা অনেক ক্ষেত্রেই দেখবে যে ওয়ার্ডটা যেটা দেওয়া থাকে অ্যান্সার বের করার জন্য সেটার কিন্তু প্যাসেজে একরকম অর্থ হতে পারে, আবার বাস্তব জীবনে আরেক রকম অর্থ হতে পারে। কারণ একই ওয়ার্ড ইংরেজিতে বিভিন্ন ধরনের মিনিং দিয়ে থাকে। তো আমাদেরকে কোন মিনিংটার উপরে সিনোনিম বা অ্যান্টোনিম নির্ণয় করতে হবে সেইটা ভালোভাবে বুঝতে হলে অবশ্যই প্যাসেজটা একটু নজরে নজরে রাখতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে টিচারদেরকে নিয়ে। দেখো কি বলেছে যে teachers are the best mentors of a student. তার মানে কি, দেখো টিচাররা হচ্ছে সবথেকে ভালো মেন্টর কাদের, স্টুডেন্ট বা শিক্ষার্থীদের। মেন্টর মানে কিন্তু তারা যে পড়ায় বা তারা যে দিক নির্দেশনা দেয় এরকম। তো তারপর কি বলেছে দেখো, দে সার্ভ the society, অর্থাৎ তারা এই সমাজের সেবা করে বাই ইনস্ট্রাক্টিং। দেখো ইনস্ট্রাক্ট মানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া, তাহলে তারা কিসের মাধ্যমে সমাজকে সেবা করে? ইনস্ট্রাক্টিং বা দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে। And guiding countless students, guiding দেখো কাউন্টলেস মানে কি, গণনা করা যায় না এরকম শিক্ষার্থীদের। তারপর বলেছে through the different stages of their growth. তাহলে দেখো থ্রু মানে হচ্ছে দ্বারা, কিসের দ্বারা? ডিফারেন্ট স্টেজেস অর্থাৎ বিভিন্ন যে ধাপগুলো রয়েছে কিসের, তাদের গ্রোথের বা বৃদ্ধির। অর্থাৎ এটি দিয়ে কি বোঝানো হচ্ছে, তাদের যে গ্রোথ, এই গ্রোথের যে বিভিন্ন স্টেজগুলো রয়েছে, ঠিক আছে। তো এটা কাদের জন্য? এই যে কাউন্টলেস স্টুডেন্ট, অর্থাৎ একজন শিক্ষকের কাছে আসলে কতজন শিক্ষার্থী যে আসলে পড়ে এটা কিন্তু বলা যায় না। That's why এখানে কাউন্টলেস ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে। তো তারা কি করে, তারা ইনস্ট্রাক্ট করে এবং গাইডিং করে এই কাউন্টলেস স্টুডেন্টদেরকে, এইটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে বলছে কি, they should never call a student weak and discourage any student frustrating his or her interest, ability and dream. তাহলে দেখো একটা সেন্টেন্সে কতগুলো ওয়ার্ড রয়েছে, তোমাকে কিন্তু এগুলোর মিনিং জানতে হবে। They should never call a student, never মানে কখনো না, অর্থাৎ তাদের কখনো উচিত না ডাকা এই স্টুডেন্ট, অর্থাৎ একটি স্টুডেন্ট বা শিক্ষার্থীকে উইক বা দুর্বল হিসেবে। অ্যান্ড ডিসকারেজ করাটাও উচিত না। ডিসকারেজ মানে কিন্তু কি করা, তাদেরকে নিরুৎসাহিত করা কোনো স্টুডেন্টকে। তারপর কি বলেছে দেখো, ফ্রাস্ট্রেটিং। দেখো ফ্রাস্ট্রেটিং মানে কিন্তু অনেকটা হতাশা রিলেটেড একটি ওয়ার্ড এটি। তো his or her interest, অর্থাৎ তার যে ইন্টারেস্ট বা আগ্রহ রয়েছে, অ্যাবিলিটি বা সক্ষমতা রয়েছে, অ্যান্ড ড্রিম বা স্বপ্ন রয়েছে, সেই বিষয়ে হতাশাজনক কিছু তাকে কিন্তু বলাটা উচিত নয়। এরপর বলেছে every teacher should try his or her best, অর্থাৎ প্রত্যেক শিক্ষকের কি করা উচিত, তার সর্বোচ্চ চেষ্টা করা উচিত to find out the ways of success, তার মানে কি সফলতার যে পথ বা রাস্তা সেটি তাকে কি করা উচিত, চেষ্টা করা উচিত খুঁজে বের করার জন্য, ফর the students বা শিক্ষার্থীদের জন্য, and guide them to achieve it, এবং তাদেরকে গাইড বা দিক নির্দেশনা দেওয়াটা উচিত, কেন, টু অ্যাচিভ it বা এটি অর্জন করার জন্য। তাহলে এখন দেখো আমরা কি করব, আমাকে সবার প্রথমে নেভার একটি ওয়ার্ড দিয়েছে, বলেছে এটির অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লেখার জন্য। এখন এই নেভার বা কখনো না, এইটার অ্যান্টোনিমটা কি হতে পারে, বিপরীত শব্দটা কি হতে পারে, সবসময় হতে পারে, কারণ কখনো না এটার বিপরীত হবে সবসময়। তাহলে সবসময় ইংরেজি কি হবে দেখো, আমরা কিন্তু এখানে লিখতে পারি অলওয়েজ, তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে, নেভারের অ্যান্টোনিম হচ্ছে অলওয়েজ। তারপর কি বলেছে দেখো, বি নাম্বারে বলেছে উইক বা দুর্বল, এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লিখতে বলেছে। তাহলে তুমি মাথায় নাও যে দুর্বলের বিপরীত কি হতে পারে, দুর্বলের বিপরীত হতে পারে সবল, মানে স্ট্রং। এটি লিখে ফেললেই কিন্তু আমার কি হচ্ছে, এখানে অ্যান্টোনিমের যে কাজটা সেটা হয়ে গেল। তারপর সি নাম্বারে বলেছে ডিসকারেজ। ডিসকারেজ মানে তো আগেই বলেছি যে নিরুৎসাহিত করা। এখন নিরুৎসাহিত করার আবার চেয়েছে কি অ্যান্টোনিম বা বিপরীত শব্দ, তার মানে উৎসাহিত করা। তাহলে ডিসকারেজের বিপরীত কি হবে দেখো, এনকারেজ হবে। এনকারেজ, এনকারেজ মানে তাহলে উৎসাহিত করা। এরপর দেখো ডি নাম্বারে কি বলেছে, ফ্রাস্ট্রেটিং, মানে ওই যে হতাশাজনক যে ব্যাপারটা সেটা। তো সেইটার একটা সিনোনিম আমাদের কাছে চেয়েছে। আমরা জানি যে হতাশাজনকের আরেকটা ইংরেজি হচ্ছে ডিসঅ্যাপয়েন্টিং, ঠিক আছে। আমরা অনেক সময় বলে থাকি যে do not disappoint me, অর্থাৎ আমাকে হতাশ করো না। তো এইখানে আমরা তাহলে যেহেতু এখানে ফ্রাস্ট্রেটিং অর্থাৎ আইএনজি যুক্ত রয়েছে, আমরা ডিসঅ্যাপয়েন্টটা লেখার পরে কি করব, আমাদের এই অ্যান্সারটা কিন্তু তাহলে সেক্ষেত্রে শেষ হয়ে যাচ্ছে ডিসঅ্যাপয়েন্টিং। এরপরে ই নাম্বারে দেখো বলেছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে কিন্তু আগ্রহ। তো এইটার বলেছে কি করার জন্য, যে সিনোনিম বের করার জন্য। তাহলে এখানে কিন্তু আমরা কি লিখতে পারি দেখো, আমরা কিন্তু কিউরিয়াসিটিটা এখানে লিখতে পারি, কারণ ইন্টারেস্ট মানে আগ্রহ, আবার কিউরিয়াসিটি এটার অর্থ কিন্তু কি আগ্রহ বা এরকম, এটা কিন্তু তাহলে আমরা লিখতে পারি। তারপর এফ নাম্বারে কি বলেছে? অ্যাবিলিটি। অ্যাবিলিটি মানে হচ্ছে সক্ষমতা, এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কিন্তু বের করার জন্য বলা হয়েছে। তো অ্যাবিলিটি মানে সক্ষমতা, আর এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ তাহলে কি হবে? অক্ষমতা। তো সক্ষমতার বিপরীত যদি অক্ষমতা হয়, এখন আমাকে চিন্তা করতে হবে অক্ষমতা ইংরেজি কি। আমরা জানি ইনঅ্যাবিলিটি একটি ওয়ার্ড রয়েছে, ইনঅ্যাবিলিটি। দেখো যদি আমরা এখানে লিখি ইনঅ্যাবিলিটি, তাহলে কিন্তু কি হলো আমার এখানে এই অ্যাবিলিটিটার অ্যান্টোনিম হয়ে গেল। তারপর জি নাম্বারে দেখো কি বলেছে, ড্রিম একটি ওয়ার্ড আমাদেরকে দিয়েছে, যার অর্থ হচ্ছে স্বপ্ন। এখন স্বপ্নের সিনোনিম তোমরা হয়তো অনেকেই জানো, তো আমার মাথায় এই মুহূর্তে যেটা আসছে সেটা হচ্ছে ফ্যান্টাসি। দেখো এখানে আমি তাহলে কি লিখতে পারি, ফ্যান্টাসি যদি আমি লিখি তাহলে কিন্তু আমার এখানে ড্রিমের যে সিনোনিমটা সেটা হয়ে যাচ্ছে। তারপর দেখো আমি চলে আসব এইচ নাম্বারে। তো এর আগে আমি একটি কথা বলে নিই যে আমি যে ওয়ার্ডগুলো বসাচ্ছি শুধুমাত্র সেই ওয়ার্ডগুলোই যে অ্যান্সার হবে বিষয়টা কিন্তু এরকম না, তোমার মাথায় অন্য কোনো শব্দ আসতে পারে, যদি সেইটা সঠিক থাকে তাহলে অবশ্যই তুমি মার্কস পাবে। অর্থাৎ এইখানে কোনো সুযোগ নেই যে তুমি মার্কস মিস করবে। আমি যেইটা যেভাবে চিন্তা করছি এমন হতে পারে তুমি সেটা সেভাবে নাও চিন্তা করতে পারো, তবে সঠিক উত্তর যদি হয় অবশ্যই তুমি কিন্তু অন্য অ্যান্সার লিখলেও মার্কস পাবে। তো এইচ নাম্বারে দেখো যেহেতু এখানে বলেছে যে বেস্ট, বেস্ট মানে কি সব থেকে ভালো বা সর্বোত্তম, আমাকে বলেছে এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লেখার জন্য। এখন তাহলে আমার কি লাগবে? বেস্ট মানে সব থেকে ভালো, তাহলে আমার লাগবে সব থেকে খারাপ। তো সব থেকে খারাপ ইংরেজি হচ্ছে কি ওর্স্ট। আমরা এখানে লিখি WORST, worst মানে সব থেকে খারাপ। আই নাম্বারে দেখো বলেছে সাকসেস। সাকসেসের আবার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কিন্তু আমাদের কাছে চেয়েছে। আমরা সবাই যারা কিছুই না জানি তারা কিন্তু ফেইলার ওয়ার্ডটা শুনেছি, যে failure is the pillar of success, কারণ সাকসেস মানে হচ্ছে সফলতা আর ফেইলার মানে ব্যর্থতা। তাহলে তুমি এখানে ফেইলার লিখে দাও, তাহলে কিন্তু কি হলো দেখো তোমার এখানে সাকসেসের অ্যান্টোনিম হয়ে গেল। যে নাম্বারে একটি ওয়ার্ড দিয়েছে আমাকে সেটি হচ্ছে অ্যাচিভ। অ্যাচিভ মানে কিন্তু অর্জন। তো সিনোনিম চেয়েছে আমার কাছে অর্জনের, তো আমরা জানি গেইন মানে কিন্তু অর্জন, তাহলে আমরা এখানে গেইন লিখতে পারি। আবার আমরা আরও একটা ওয়ার্ড কিন্তু জানি, সেটা হচ্ছে কি অ্যাটেইন। অ্যাটেইন মানেও কিন্তু অর্জন, তাহলে কিন্তু হয়ে যাবে। কে নাম্বারে বলেছে দেখো মেন্টর। মেন্টর মানে আমরা এখানে এই প্যাসেজে কি পেয়েছি, যে পরামর্শ দেয় বা সাজেশন দেয় উনি হচ্ছেন মেন্টর বা দিক নির্দেশনা দেয়। তো এখানে বলেছে একটি সিনোনিম আমাদেরকে লেখার জন্য। তো আমি মনে করি যে যিনি মেন্টর তিনি আবার কি, তিনি এই যে ইনস্ট্রাক্টিং করে আমাদেরকে। তো আমরা কিন্তু এখানে ইনস্ট্রাক্টরি ওয়ার্ডটা যদি বসাই তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। দেখো আমরা এখানে তাহলে কি লিখলাম? ইনস্ট্রাক্টর। মেন্টরের সিনোনিম কি লিখলাম? ইনস্ট্রাক্টর আমরা এখানে লিখে ফেললাম এবং আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এল নাম্বারে বলেছে ইনস্ট্রাক্ট, অর্থাৎ দিক নির্দেশ। এখানে বলেছে এটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমার লাগবে। একটা হচ্ছে আমাকে দিক নির্দেশ করা, আর আরেকটা তাহলে কি হতে পারে, এটা বিপরীত, আমাকে উল্টাপাল্টা বোঝানো বা মানে ভুল দিক নির্দেশ করা। তাহলে আমি কি করতে পারি, এখানে কিন্তু আমি মিসগাইড এই ওয়ার্ডটা যদি আমি ব্যবহার করি দেখো, তাহলে কিন্তু আমার এখানে কাজটা হয়ে যাবে যে ইনস্ট্রাক্টের অ্যান্টোনিম আমরা কি লিখতে পারি, তাহলে সেক্ষেত্রে মিসগাইড কিন্তু আমরা লিখতে পারি। এরপর এম নাম্বারে দেখো বলছে যে কাউন্টলেস, অর্থাৎ যেটা গণনা করা যায় না বা অনেক সংখ্যায়, এটা আমি বলেছি একটু আগে। তো আমাকে বলেছে কাউন্টলেসের একটা সিনোনিম বসানোর জন্য, মানে সমার্থক শব্দ। তো কাউন্টলেস বা মানে গণনা করা যায় না এরকম বা অসংখ্য, এর একটি সেম ইংলিশ হতে পারে নিউমেরাস। দেখো নিউমেরাস মানে কিন্তু অসংখ্য বা অগণিত এরকম। তাহলে আমার এটাও কিন্তু সিনোনিম বসানো হয়ে গেল। আর এন নাম্বার অর্থাৎ সবার শেষ যে ওয়ার্ডটা, এখানে লক্ষ্য করে বলেছে গ্রোথ। গ্রোথ মানে কিন্তু বৃদ্ধি, এটার সিনোনিম আমার কাছে চেয়েছে। তো গ্রোথ মানে যেহেতু বৃদ্ধি আর চেয়েছে সিনোনিম বা সমার্থক শব্দ, আমি কিন্তু এইখানে ডেভেলপমেন্ট যদি ব্যবহার করি সেটার অর্থ কিন্তু উন্নতি বা বৃদ্ধি, তাহলে কিন্তু আমার এখানে সিনোনিমের কাজটা হয়ে যাচ্ছে। দেখো ডেভেলপমেন্ট, তো এইটা ইউজ করলেই কিন্তু মোটামুটি কি হলো আমার সিনোনিম অ্যান্টোনিম দেখো বসানো শেষ। তো দেখো খুব সহজে প্যাসেজটা প্রথমে বুঝে নিয়ে আমি কি করলাম, আমি কিন্তু অ্যান্সারগুলো ব্রেনে সেট করে লিখে ফেলতে পারবো এইভাবে। তো তোমরা যদি এইভাবে চিন্তা করো এবং প্র্যাকটিস করো এইভাবে এই একই পদ্ধতিতে, তাহলে আমি মনে করি অনেকগুলো প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ারের বোর্ডের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের টেস্ট পেপারের প্রশ্ন, তাহলেই কিন্তু তোমার যে গ্রামার নলেজ এবং ডেপথ সেটা অনেক বেড়ে যাবে। তো যদি ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে থাকো। Tata, bye bye.